দেশে নতুন করে আবারও কিন্তু করোনা ভাইরাসের প্রভাব দেখা যাচ্ছে। স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে বিশেষ করে জনসমাগম এরিয়াগুলো এড়িয়ে চলতে বা এইসব এলাকায় চলাচলের সময় মাস্ক পরিধান করতে। এবারের করোনা ভাইরাসগুলো কিন্তু আগের থেকে অনেকটা ভিন্ন। এর লক্ষণগুলো হচ্ছে আপনার কাশি থাকবে না, গলা ব্যথা, মাথা ব্যথা, ক্ষুধা নাটকীয়ভাবে হ্রাস পাবে এবং জ্বরও থাকবে না। এবং এই লক্ষণগুলো প্রকাশ পাওয়ার সাথে সাথে কিন্তু তীব্র থেকে তীব্রতর হবে, সময় খুব কম দেবে। অর্থাৎ আগের থেকে এই ভেরিয়েন্টটা কিন্তু খুবই শক্তিশালী। তাই আপনারা কিন্তু এই নিউজগুলো এড়িয়ে চলবেন না, নিজে সাবধান থাকবেন এবং আপনার পরিবারের সদস্যদেরও কিন্তু এখন থেকেই সাবধান করে দিবেন। কারণ আপনার একটু সচেতনতার কারণে কিন্তু আপনার পরিবারের সদস্যরা এবং আপনি ভবিষ্যতে নিরাপদ থাকতে পারেন। গত দিনে দেখলাম একটা নিউজে রাজশাহীতে নতুন করে নয়জন করোনা রোগী শনাক্ত হয়েছে। এছাড়াও ঢাকাতে প্রতিনিয়ত কিন্তু করোনা রোগী শনাক্ত হচ্ছে। তাই এটা একটা কিন্তু অ্যালার্মিং সংকেত আমাদের জন্য। তাই আপনাদের সবার সতর্কতার জন্য আমি নিউজটা নিয়ে একটু আলোচনা করলাম এবং আপনাদেরকে একটু সচেতনতা করার জন্য। তো বাংলাদেশে যেহেতু পরবর্তীতে করোনা ভাইরাস আবার নতুন করে দেখা দিয়েছে, তাই এটা নিয়ে এখন একটু আলোচনা কম হচ্ছে। কারণ যখন কোনো কিছু স্বাভাবিকভাবেই বেশি পরিমাণে ভাইরাল না হয়, সব জায়গায় না হয়, মানুষ একটু বেশি হারে মারা না যায়, তখন পর্যন্ত কিন্তু আমরা সচেতন হই না। এটা আমাদের একটা অভ্যাস। তাই আমরা আগে থেকেই যেন সচেতন হই। এগুলো কিন্তু হেলাফেলার কোনো জিনিস না। কারণ করোনা ভাইরাস যখন হয়েছিল তখন আপনারা সবাই সাক্ষী সেটা কতটা ভয়ঙ্কর রূপ ধারণ করেছিল বাংলাদেশ সহ সারা বিশ্বে। এবং আমাদের দেশে যতদিন ছিল মানুষ কিন্তু কত স্বজন হারিয়েছে, অনেক মানুষ বেকার হয়ে গিয়েছে। তাই আপনারা যদি নিজেরা সুস্থ থাকতে চান, স্বজন না হারাতে চান, নিজের পরিবার নিয়ে ভবিষ্যতে সেফ থাকতে চান, তাই আপনারা এই নির্দেশনাগুলো মেনে চলার চেষ্টা করবেন। কারণ বর্তমানে কিন্তু চিকিৎসকরা প্লাস স্বাস্থ্য মন্ত্রণালয় বারবার কিন্তু এই নিউজটা দেখাচ্ছে, কিন্তু বা আমাদের দেশে এই নিউজটা দেখালেও সবাই কিন্তু এখনও এই নিউজটা নিয়ে অতটা সিরিয়াস না, কারণ সবাই কিন্তু এক প্রকার ভুলেই গিয়েছে। এবং বাংলাদেশে আরেকটা কথা আছে যে আমরা করোনার চেয়েও বেশি শক্তিশালী। আসলে আবেগ দিয়ে কিন্তু কোনো কিছু হয় না, এটা একটা ফানি টপিক নয়। তাই আপনারা অবশ্যই সতর্ক থাকবেন এবং নিয়মিত খবর রাখবেন যে দেশের এই মরণঘাতী ব্যাধিটির অবস্থা এখন বর্তমানে কী অবস্থায় রয়েছে। তো আপনারা যদি একটু খোঁজখবর নেন নিউজে, তাহলে আপনারাও কিন্তু দেখতে পারবেন। এটা আমি কোনো আপনার আমার মন গড়া কথা নিয়ে কথা বলতেছি না। আসলেই কিন্তু বাংলাদেশে করোনা ভাইরাস নতুন করে অনেক রোগী আক্রান্ত হচ্ছে। আপনারা একটু খোঁজখবর নিলেই দেখতে পারবেন। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, সবাই এটার একটু গুরুত্ব দিবেন। বিশেষ করে আপনারা যখন জনসমাগম এলাকাগুলোতে যাবেন তখন অবশ্যই মাস্ক পরার চেষ্টা করবেন।
এবং যারা আপনাদের পরিবারে বৃদ্ধ একটু বয়স্ক লোক আছে তাদেরকে একটু বেশিরভাগ এই সমস্ত এলাকাগুলো পরিহার করাতে বলবেন। তাতে হবে কি, আপনাদের পরিবারে এই ভাইরাসটি আপনার আসার সুযোগ পাবে না বা আপনারা আগে থেকেই সবাই সাবধানে থাকতে পারবেন। তাই আপনি এবং আপনারা সবাই সচেতন হবেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে। আর জনসচেতনতার উদ্দেশ্যেই আমি এই নিউজটা নিয়ে আলোচনা করলাম। তো যতক্ষণ আপনারা এই আমার এই কথাগুলো শুনলেন বা দেখলেন, জানি না কতটা ভালো হয়েছে।